এই কথাগুলো শোনার জন্য নয়, এই কথাগুলো বোঝার জন্য। কারণ কিছু সত্য আছে যা কানে ঢোকে না, হৃদয়ে নেমে আসে। আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলছি যেটা মানুষ হালকাভাবে নেয়, কিন্তু আল্লাহ হালকাভাবে নেন না। জুলুম। জুলুম মানে শুধু আঘাত করা নয়, জুলুম মানে কাউকে অপমান করা, জুলুম মানে কারো অধিকার কেড়ে নেওয়া, জুলুম মানে কারো চোখের পানিকে তুচ্ছ মনে করা। আর যখন একজন মানুষ জুলুম করে, সে শুধু আরেকজন মানুষকে কষ্ট দেয় না, সে আল্লাহর সামনে নিজেকে দাঁড় করিয়ে দেয়। কোরআনে আল্লাহ বলেন, জালিমদের কখনো নিরাপদ মনে করো না, কারণ জুলুম শুধু গুনাহ নয়, জুলুম আল্লাহর সাথে যুদ্ধ। তবু আমরা অনেক সময় ভাবি, এই মানুষটা তো ভালোই আছে, কোনো শাস্তি তো চোখে পড়ছে না, তার জীবন তো ঠিকই চলছে। এটাই সবচেয়ে বড় ভুল, কারণ জালিমের শাস্তি হঠাৎ আসে না, শাস্তি আসে ধীরে ধীরে, শাস্তি আসে নীরবে, শাস্তি আসে এমনভাবে যাতে সবাই বোঝে না, কিন্তু জালিম ঠিকই বোঝে। প্রথমে তার ইজ্জত চলে যায়, সে টের পায় না, কিন্তু মানুষ তার কথা গুরুত্ব দেয় না। তার নাম থাকলেও তার সম্মান থাকে না। তারপর তার মন থেকে শান্তি তুলে নেওয়া হয়। তার কাছে সবকিছু থাকলেও মনের ভেতর শূন্যতা কাজ করে। সে হাসে, কিন্তু সেই হাসির ভেতরে স্বস্তি থাকে না। তারপর শুরু হয় সমস্যার পর সমস্যা, একটা শেষ হতে না হতেই আরেকটা শুরু হয়। কিছুই স্থায়ী হয় না, কিছুই ঠিক পথে এগোয় না। সে ভাবে, আমি তো কারো ক্ষতি করিনি, আমি তো অন্যায় কিছু করিনি। কিন্তু সে ভুলে যায় কারো না বলা কষ্ট, কারো চেপে রাখা কান্না, কারো ভেজা চোখ, সব কিছুই আল্লাহ দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মজলুমের দোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। যখন একজন কষ্ট পাওয়া মানুষ চুপচাপ চোখের পানি ফেলে, সেই চোখের পানি আকাশ পেরিয়ে সোজা আল্লাহর দরবারে পৌঁছে যায়। আর আল্লাহ যখন বলেন, আমার ইজ্জাতের কসম, আমি অবশ্যই প্রতিশোধ নেব, তখন দুনিয়ার কোনো শক্তি সেই ফায়সালা বদলাতে পারে না। অনেক সময় শাস্তি আসে এমনভাবে যেটাকে আমরা শাস্তি বলেই চিনতে পারি না। মানুষ বেঁচে থাকে, কিন্তু শান্তি ছাড়া। সবকিছু পায়, কিন্তু তৃপ্তি পায় না। নিজের মানুষগুলো ধীরে ধীরে দূরে সরে যায়, বিশ্বাস ভেঙে যায়, একাকিত্ব ঘিরে ধরে। আজ যদি এই কথাগুলো শুনে তোমার মনে কারো কথা আসে, কারো মুখ ভেসে ওঠে, কারো কষ্ট মনে পড়ে, তাহলে জেনে রেখো, এটা হঠাৎ নয়। আল্লাহ এখনও সুযোগ দিচ্ছেন, ফিরে আসার সুযোগ, ক্ষমা চাওয়ার সুযোগ। যার হক নষ্ট করেছ তার কাছে ফিরে যাও, যার চোখে পানি এনেছ তার সামনে গিয়ে ক্ষমা চাও, কারণ কিয়ামতের দিন এই সুযোগ থাকবে না।
সেদিন নামাজ দিয়ে জুলুম মাফ করানো যাবে না, রোজা দিয়ে অন্যায় ঢেকে রাখা যাবে না। সেদিন হিসাব হবে মানুষের হক দিয়ে, সেদিন দাম দিতে হবে আমল দিয়ে। আজ ক্ষমতা থাকতে পারে, আজ শক্ত অবস্থানে থাকতে পারো, কিন্তু মনে রেখো, আল্লাহর ধৈর্য দুর্বলতা নয়, আর যখন তিনি ধরেন তখন ছেড়ে দেওয়া হয় না। এই কথাগুলো যদি কারো হৃদয়ে একটু নড়াচড়া তৈরি করে, তাহলেই এই কথা বলা সার্থক। হয়তো এই কথাই কারো জুলুম থামিয়ে দেবে, কারো চোখের পানি শুকিয়ে দেবে।